বিয়া যে কত মজা, খালি খাওন আর খাওন, এদিকে যাও খাওন, ওদিকে যাও খাওন, খালি খাওন আর খাওন। আসসালামু আলাইকুম। আমি ভাবতাছি আজকে আমি আমার ভাষায় পুরো ব্লগটা দিব, আশা করি সবারই ভালো লাগবো। তো আমি আর জান্নাত হইতাছে ভাইয়ার সাথে যামু একটা দাওয়াতে, যে দাওয়াতটা হইতাছে ভাইয়ার একটা পরিচিত মামার ছেলে, মানে হইতাছে আমগরি এলাকার গণ্যমান্য একজন লোকের ছেলের বিয়া। ভাইয়া মোবাইলে উবার খুঁজতাছিল, আর হইতাছে ভাইয়ার একটা বন্ধুও ছিল সাথে। অনেকক্ষণ আমরা দাঁড়ায় থাকার পরে ভাইয়া একটা সিএনজি পাইলো, তারপরে আমরা এই সিএনজিতে মধ্যে বসে পড়লাম। ভাই সব সময় শুদ্ধ ভাষায় দিতে দিতে আমার এখন এই আমার বাসায় কথা কইতেও সমস্যা হইতাছে। বাসায় ওইভাবে কথা কওয়া অনেক সোজা, কিন্তু হইতাছে এই মোবাইলে কথা কওয়া একটু অনেক, মানে আমার লিগা অনেক কঠিন। যার উদাহরণ আপনারাই দেখতেছেন আমি কত তোতলাইতাছি। আপনাদের তো কওয়াই হয় নাই কই যাইতাছিলাম যাইতাছিলাম বলতে বলতে চইলাও আসছি। তো আমরা গেছিলাম হইতাছে গলফ গার্ডেনে। যাওয়ার পর দেখলাম জামাই বউ নাই, তারপর আমরা খাইতে বসে পড়লাম। খাওয়ার মধ্যে ছিল হইতাছে কালাভুনা, তারপরে নান রুটি, এরপরে কাচ্চি বিরিয়ানি, তারপরে হইতাছে মুরগির রোস্ট, জর্দা, বোরহানি ও লগে গরুর টিকি আর চাটনিও ছিল। জান্নাতের প্লেটের থেকে তো খাওয়ানি লড়তাছিল না। আমার ভাষা শুনে কে কেউ কইতে পারবে না আমি কোন গ্রামের মাইয়া। যারা জানেন তাগর কমেন্ট করার দরকার নাই, আর যারা না জানেন গেস করতে পারবেন তারাই কমেন্ট করবেন। আর এদিকে দেখেন একটা ভিডিও আমারে সুন্দর করে করে দিতে পারে নাই জান্নাতে, পিচ্চি পাচ্চি বড় বেড়া বেড়ি আমারে খালি ডিস্টার্ব করে। এদিকে প্রায় সাড়ে চার হাজারের মতো মানুষ ছিল, একটু তো কষ্ট করে ছবি তুলতেই হইব। এই যে দেখেন কত মানুষ, আর এখনই আইতাছিল বর বউ, জাগরে দেখার অতি আগ্রহে বইয়াছিল সবাই। আর ক্যামেরাম্যানগোর অবস্থা তো একদমই খারাপ, একজন উল্টায় পাল্টায় ছবি তুলতে তুলতে শেষ। আর আমার মেকআপ লুকটা কেমন হয়েছে সবাই জানাবেন, কিন্তু আমি আজকে অনেকদিন পরে লেন্স পরছি। আর আমার লগের জান্নাতে জান্নাতে তো খালি সরমই পায় আর সরমই পায়, আর ওর গাল গাল নাকি খালি টুম্বুসি লাগে। যাই হোক, খালি বিয়ার দাওয়াত দিবেন আর বিয়া খামু, খালি বিয়া খাইতে মন চায়, বিয়ার খাওন খাইতে মন চায় আর কি। আর হ্যাঁ, আমার লগের যে বান্ধবীটি আসোস, বান্ধবীটিও বিয়া কর তাড়াতাড়ি, যেন একটু বিয়া খাইতে পারি। এখন পর্যন্ত কোনো বান্ধবীর ভালো মতো বিয়া খাইতে পারলাম না, এরাই হইতাছে মনের আমার একটা কষ্ট। খাওয়া দাওয়া শেষ, বউ গো বউয়ের লগে ছবি তোলার টাইম আর নাই, দশটা সাড়ে দশটা বাজতে গেছিল। আর বউ ওইদিকে ছবি আর ভিডিও তুলতেই আছে। এখন হইতাছে আমগোর যাওনের পালা। আর হ, এই গলফ গার্ডেনটা হইতাছে কুর্মিটোলার এদিকে, আমার কাছে যেটা অনেক ভালো লাগছে। কুর্মিটোলার ওইদিকে যে ওভার ব্রিজটা আছে ওইদিকে উঠে একটু বুমারাং করলাম। ওই ব্রিজ থেকে নামার পরেই আমরা একটা উবার পায়ে গেলাম, যে উবারে আমরা সবাই মিলে উঠে গেলাম। যেটা আমি আপনার ঘরে একটু আগেই কইতাছিলাম যে ভাইয়ার একটা বন্ধু আর বন্ধুর ওয়াইফও আছে, আর বন্ধুর যে বেবিটা, ওই বেবিটা আমার কোলেই দিয়া দিছে, আর আমিও খুশি, মহা খুশি। বেবিটা অনেক কিউট ছিল, আমার কোলে উঠা চুপচাপ একদম যাইতাছিল, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমার ভিডিওটা কার কার কাছে ভালো লাগছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন, আর কে কে চান আমি আমার বাসায় ভিডিও করি সবাই কিন্তু জানাবেন কমেন্টেই। আজকের মতন এখানেই বিদায়, আল্লাহ হাফিজ।